আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। তিন দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সারা রাত্রিব্যাপী আজান প্রতিযোগিতা। তারিখ বাইশ, তেইশ ও চব্বিশে মার্চ দু রবি, সোম ও মঙ্গলবার, অর্থাৎ রোজা ঈদের পরে। পরিচালনায় বেনিপুর একতা সংঘ। স্থান দক্ষিণ চব্বিশ পরগনা, মগরাহাট, বেনিপুর গায়েনপাড়া পার্শ্বস্থিত ময়দান। আমাদের এখানে থাকছে মহিলাদের জন্য ফ্রি গাইনোকোলজি চিকিৎসা, ডক্টর এনামুল হাসান, এমবিবিএস এবং এমএস গাইনো, এবং থাকছে বিনামূল্যে কাছি টানাটানি, যার প্রথম পুরস্কার কুড়ি কেজি মুরগি, দ্বিতীয় পুরস্কার পনেরো কেজি মুরগি এবং তৃতীয় পুরস্কার দশ কেজি মুরগি। এছাড়াও থাকছে আকর্ষণীয় আতশবাজি, আকর্ষণীয় কুইজ প্রতিযোগিতা, আকর্ষণীয় রূপসজ্জা ও ফ্রি ফায়ার টুর্নামেন্ট। এছাড়াও সর্বসাধারণ পুরুষ, মহিলা ও শিশুদের জন্য ইউটিউবের জগতে নিত্য নতুন খেলা থাকবে বেনিপুর একতা সংঘের মাঠে। আমাদের ক্লাব সেক্রেটারি ইসরাফিল পুরকাইতের পক্ষ থেকে ক্রীড়ানুষ্ঠানে আসার জন্য আহ্বান করা হচ্ছে। এই ধরনের বিজ্ঞাপন দিতে দুয়ারে সংবাদ চ্যানেল অথবা বেনিপুর বাজার Sardar Computer, যার প্রোপ্রাইটার আনোয়ার হোসেন সর্দারের সঙ্গে যোগাযোগ করতে পারেন।